নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো লোটে ফ্রাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। একটা পাত্রের মধ্যে মোটা মোটা সাইজের দুটো লোটে মাছ টুকরো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে মেখে নেব লোটে মাছটা নুন আর হলুদ দিয়ে। দেখতে পাচ্ছেন কত মোটা মোটা কিন্তু মাছ। সরু মাছ হলে ভাজতে মানে ফ্রাই করতে অসুবিধা হয়, সেই কারণে একটু মোটা মাছ দিয়ে আমি আজকে ফ্রাইটা করছি। আর এদিকে কিন্তু একটু এই যে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু লবণ। এখন লোটে মাছগুলো ময়দার মধ্যে উল্টে পাল্টে কোট করে নেব। সুন্দরভাবে কিন্তু এরকমভাবে প্রত্যেকটা কোট করে নিচ্ছি। লোটে মাছগুলো ফ্রাই করার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। এখন এর মধ্যে দিয়ে দেব কোটিং করা লোটে মাছ। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার লোটে মাছ ফ্রাই করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। যাতে না ভেঙে যায় লোটে মাছটা, সেই কারণে কিন্তু এরকমভাবে কোটিং আমি করে নিলাম। এখন উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। লোটে মাছগুলো কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে আমি ভেজে নিয়েছি। আর লোটে মাছগুলো কিন্তু ভাজার পরে এরকম সাদা সাদাই থাকবে, কারণ লোটে মাছ অ্যাকচুয়ালি সাদা ভাবই থাকে রান্নার পরেও। তো মাছগুলো হয়ে গেছে, ভালোভাবে এই যে ফ্রাই করে নিয়েছি। এখন তুলে নিচ্ছি একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।